একুশ না একত্রিশ, আপনি একুশ একুশ বলছেন, হ্যাঁ একত্রিশ,
একটু গরবর হয়ে যাচ্ছে আপনার সামনে তো।
বসেন।
আর আমি
কোনো অসুবিধা।
আচ্ছা, এখন বলতে দেন।
কাজী আবুল হাসনাত আছেন, সভাপতি দর্শন থানা বিএনপি চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার কাজী আবুল হাসনাত, আপনি যদি থাকেন তাহলে মাইক দয়া করে মাইকে, মাইক যার হাতে, ভাই তুমি একটু যাও ওনার কাছে। কাজী আব- আবুল হাসনাত, সভাপতি দর্শন থানা বিএনপি, কোথায় গেল? নেই? আচ্ছা ঠিক আছে, বুঝলাম কই, হ্যাঁ আচ্ছা হাসনাত সাহেব, আপনি আমাকে একটু বলুন তো, আপনি আজকে এখানে কেন এসেছেন?
আসসালামু আলাইকুম। আমি এসছি এই উনিশ দফা যেনারা একুশ দফা একত্রিশ দফা এই প্রশিক্ষণ যেনারা দেবেন ওনাদের মূল্যবান কথা শুনতে, এবং আমার সহযোদ্ধা যারা আছে আমার এই জেলায় সব থানায় এবং পৌরই তারাও এসছে।
হ্যাঁ,
এই একত্রিশ দফা সকল মানুষ যারা অন্তত জাতীয়তাবাদে বিশ্বাস করে তাদের কানে যেন পৌঁছায়, প্রোগ্রাম করে থানা এবং ইউনিয়নে যেন পৌঁছানো হয়, এই জন্য এখানে এসেছি,
এই জন্য এখানে এসেছেন।
এই জন্য এখানে এসেছি। এবং যে দফাগুলো আছে, বিশেষ করে সংবিধান সংস্কার, নির্বাচন সংস্কার, প্রশাসন সংস্কার,
অর্থাৎ
হ্যালো,
এগুলো খুবই গুরুত্বপূর্ণ। কুষ্টিয়ার সভাপতির কথাই চলে যাচ্ছি না আমি। বর্তমানে যারা ঘোষণাপত্র নিয়ে নাম কেটে যাচ্ছে, জি সবই
চেয়ারম্যান মহোদয়কে বলতে দেন।
না না, উনি শেষ করুন। হুম, আচ্ছা, একুশ না একত্রিশ, আপনি একুশ একুশ বলছেন, হ্যাঁ একত্রিশ,
দফার মধ্যে আছে ইনশাল্লাহ। একটু গরবর হয়ে যাচ্ছে আপনার সামনে তো।
বসেন।
আর আমি
কোনো অসুবিধা।
আচ্ছা, এখন বলতে দেন।
নভেম্বর থেকেই আমি জিয়াউর রহমানের সাথে আছি অদ্যাবধি
চেয়ারম্যান সাহেবকে বলতে দেন।
আচ্ছা ঠিক আছে, হাসনাত সাহেব বসেন।
ইনশাল্লাহ। কোন ওই।
আচ্ছা, আপনি কেন এসেছেন আপনি সংক্ষেপে আপনার বক্তব্য থেকে বুঝলাম।